আচ্ছা, আমরা এতক্ষণ পর্যন্ত চট্টগ্রাম নয় আসনের ফলাফলের এবং ব্যবধানে অনেকটা পরিষ্কার যে আপনি জয়লাভ করেছেন। এবার এই আসনের এবং বিজয় লাভের পর এই আসনের ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন, আপনার কি প্রত্যাশা এটা এই আসনকে ঘিরে?
ধন্যবাদ। আমরা ইতিমধ্যে যে প্রায় সবকটি আসনের ফলাফল আমরা পেয়ে গেছি হাতে, ওই ফলাফলের ভিত্তিতে বলতে পারি যে আমরা বিশাল ব্যবধানে আল্লাহর রহমতে জিতেছি। তবে জেতাটা বড় কথা নয়, আমি আমার সমবেত নেতাকর্মীর উদ্দেশ্যে বলেছি যে আমরা যাতে সর্বোচ্চ সংযম প্রদর্শন করে কোনো ধরনের বিজয় মিছিল অথবা অন্য কোনো সমাবেশ না করার জন্য, এবং যারা বিজিত, যারা পরাজয় বরণ করেছে তাদের উপর কোনো আক্রোশ অথবা তাদের প্রতি কোনো যাতে এ আচরণ, খারাপ আচরণ না করা হয়, সেটা আমি বলে দিয়েছি কর্মী, আমাদের নেতা কর্মীদেরকে। আর আমার প্রতিক্রিয়া হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি প্রথমে, এবং আমাদের নেতাকর্মী যারা পরিশ্রম করেছেন জনগণের প্রতি, ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমার কমিটমেন্টটা হচ্ছে, আমি যে কমিটমেন্ট জনগণের কাছে দিয়েছি, জনগণের যে প্রত্যাশা, ভোটারদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আমি যে কোনো মূল্যে আমি ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করব। একটা সুন্দর চট্টগ্রাম নয় আসনের মানুষের জীবন মান উন্নয়নে চট্টগ্রাম নয় আসনকে একটি মডেল এলাকা হিসেবে, মানুষের বাসযোগ্য এলাকা হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে চেষ্টা করব। এবং বিশেষ করে অবহেলিত বাকলিয়া, সেখানে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য যে মানুষ যে বঞ্চনার শিকার হচ্ছে সেগুলো পূরণের চেষ্টা করব।